আসসালামু আলাইকুম প্রিয় দর্শক প্রধান উপদেষ্টার প্রেস সচিব মিস্টার শফিকুল আলম অবরুদ্ধ অবস্থায় রয়েছেন খুলনা প্রেস ক্লাবের মধ্যে ঘন্টা পর ঘন্টা তাকে অবরুদ্ধ করে রেখেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা নিশ্চয়ই আমরা এটিকে সমর্থন করি না কিন্তু কেন কি কারণে এগুলো ঘটছে শফিকুল আলম সাহেবরাই নিশ্চয়ই এদের জবাব দিতে বাধ্য শফিকুল আলম হয়তো বিশেষ কাজে তিনি খুলনা গিয়েছিলেন জেলা প্রশাসকের সঙ্গে সকালে বৈঠক করেছেন সেখানে সাংবাদিকদের সঙ্গে শনিবার বিকাল পাঁচটার দিকে তিনি স্থানীয় পরিদর্শনে যান সেখানে সামনে বৈষম্যবিধি ছাত্র আন্দোলনের নেতা নেতাকর্মীরা অবস্থান নেয় এবং এতটাই তারা অবস্থান নেয় দৃঢ় করেন যে প্রেস ক্লাবের ভিতর থেকে কেউ বের হতে পারছিলেন না আমি যখন এই ভিডিওটা করছি রাত প্রায় পনেরো নয়টা বাজে প্রায় চার ঘন্টা ধরে অবরুদ্ধ অবস্থায় রয়েছেন যতটুকু আমি এখনো পর্যন্ত শুনেছি যৌথ বাহিনীর সদস্যরা সেনা সদস্য সহ যৌথ বাহিনীর সদস্যরা সেখানে পৌঁছেছে তাকে আহ উদ্ধার করার জন্য কিন্তু তারপরেও যত শুনেছি তিনি এখনো পর্যন্ত বের হতে পারেননি এবং কি কারণ এটি ঘটলো সেই তো মব ভায়োলেন্সের শিকার তিনি হলেন খুলনাতে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন চলাকালে নাকি ছাত্রদের উপরে গুলি করেছিলেন সুকান্ত নামে একজন এসআই তাকে আটক করে হাতে শপথ করা হয় পুলিশ তাকে ছেড়ে ছেড়ে দেয়। কেন হলো এই কারণে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা কে সদর দপ্তরে তালা লাগিয়ে দিয়েছিল মূল ফটকে যদি ধরেও নেই যে এসআই সুকান্ত অপরাধ করেছেন গুলি করেছেন সত্যি সত্যি তাকে ছেড়ে দেওয়া হয়েছে আন্দোলনের বা প্রতিবাদের তো আরো অনেক ধরনের ভাষা আছে পুলিশ সদর দপ্তরে মূল ফটোতে তালা লাগিয়ে দেওয়া হয় প্রশাসন নিশ্চুপ থাকে কেএমপি কমিশনারের পদত্যাগ না করানো পর্যন্ত বা তিনি পদত্যাগের ঘোষণা না দেওয়া পর্যন্ত তারা প্রেস সচিবকে অবরুদ্ধ করে রাখবেন বের হতে দিবেন না এমন ঘোষণা দেওয়া হয়েছে যেহেতু কেএনপি কমিশনার জানিয়েছেন যে প্রাথমিক তদন্ত চল তদন্ত চলছে তাতে যদি তিনি প্রাথমিকভাবে অপরাধী প্রমাণিত হন তখন তাকে আটক করা হবে এখানেও মজার বিষয় যখন অন্য কোনো অভিযুক্ত অপরাধীকে আটক করা হচ্ছে তখন আর কোনো তদন্ত হয় না মামলা হওয়ার সঙ্গে সঙ্গে তাকে আটক করে ফেলা হয় এবং জামিন তো হচ্ছে না সেগুলো অন্য প্রসঙ্গ যাই হোক বিষয়টি হচ্ছে আগেই বলেছি প্রেস সচিব অবরুদ্ধ হয়ে আছেন এটিকে আমরা কোনোভাবে সমর্থন করি না কিন্তু এটা তো প্রকৃতির খেলা এই যে বিভিন্ন ধরনের মব ভায়োলেন্স এই মব ভায়োলেন্সকে তো প্রশ্রয় দেওয়া হচ্ছে সরকারের বিভিন্ন থেকে আগে একটি অনুষ্ঠানে এই প্রেস সচিব মিস্টার শফিকুল আলম কি বললেন তিনি এই যে মব ভায়োলেন্স সৃষ্টি করা হচ্ছে বিভিন্ন স্থানে সেগুলোকে তিনি মব বলতে রাজি নন এগুলোকে তিনি কি বলতে চান যারা এগুলো করছেন তারা হচ্ছেন প্রেশার গুরু তারা একসাথে আন্দোলনের মাধ্যমে দাবি আদায় করার চেষ্টা করছে অথবা তাদের এগুলো ক্ষোভের বহিঃপ্রকাশ তিনি কি বলেছিলেন এর মধ্যে আপনারা জানেন এর আগেও তিনি এই ধরনের মন্তব্য করেছেন সে বিষয়ে আমি কথা বলেছি তিনি বলছিলেন যে মব নয় সম্প্রতি যা ঘটছে সেটি হচ্ছে প্রেশার গুরু এবং সেটা তৈরি হচ্ছে আগের সাংবাদিকতার অর্থাৎ আওয়ামী লীগ আমলের সাড়ে পনেরো বছরে যে সাংবাদিকতা চলেছে সাংবাদিকতার ব্যর্থতার কারণে এগুলো ঘটছে এটা কোন ধরনের সংজ্ঞা তিনি আবার ওই প্রোগ্রামে বলছিলেন গত পনেরো বছরে এই গ্রুপের ন্যূনতম নাগরিক স্বাধীনতা ছিল না অর্থাৎ যারা এগুলো করছে তারা ক্ষতিগ্রস্ত হয়েছে বলেই তাদের মধ্যে উদ্বেগ তৈরি হয়েছে গত বছরে আঠাশ জুলাই কিছু শীর্ষ সাংবাদিক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বলেছিলেন এদের খুন করেন পুলিশ গুলি করছে না কেন কেউ তখন প্রতিবাদ করেনি কেন আচ্ছা এই কথাগুলো বা তিনি কোথায় পেলেন আমি আগেও বলেছি এখন প্রশ্ন করছি একই প্রসঙ্গে কেন তিনি এই কথাগুলো বলছেন এবং তিনি তো প্রশ্রয় দিয়েছেন এতটাই প্রশ্রয় দিয়েছেন সেই মব ভায়োলেন্সের শিকার তিনি হয়েছেন এবং পাঁচ আগস্টের পর থেকে যা কিছু ঘটছে হাইকোর্ট প্রাঙ্গনে বিচারকদের অপসারণের দাবি থেকে শুরু করে জাতীয় পার্টিকে ফ্যাসিবাদের দোষ হিসেবে ঘোষণা কেন দেওয়া হবে না তাদেরকে নিষিদ্ধ কেন করা হবে না ঘোষণা দিয়ে জাতীয় পার্টি কার্যালয় ভাঙচুর করা হলো আগুন লাগিয়ে দেওয়া হলো পরবর্তীতে বুলডোজার বাহিনী সম্পর্কে আমরা সবাই জানি ধানমন্ডির ঐতিহাসিক বত্রিশ নম্বর ভবন বঙ্গবন্ধুর স্মৃতিবিজিরিত ভবন যেভাবে বুলডোজার দিয়ে ঘুরিয়ে দেওয়া হলো সারা দেশের আওয়ামী লীগ মিলে বাড়িঘর জ্বালিয়ে দেওয়া হলো কারোর বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি ব্যবস্থা কেন নেওয়া হবে তাদের বিরুদ্ধে কথা বলতেই তো ভয় পাই মব শব্দটা উচ্চারণ করতে চায় না সেটা আমরা বুঝি না কেন ডক্টর মোহাম্মদ ইউনুসটিকে টিকে আছেন এই কথিত ছাত্র নেতাদের উপরে এই ছাত্র নেতারা তো একসময় মানুষের সমীহ পাত্র ছিল কিন্তু মানুষ আস্তে আস্তে তাদের প্রতি যেভাবে ক্ষুব্ধ হচ্ছে কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনুস বা তার প্রশাসনের কারোরই ন্যূনতম কোন টু শব্দটি উচ্চারণের সাহস নেই এই যে টু শব্দটি উচ্চারণের সাহস নেই তার একটা ফলশ্রুতিতে প্রতিক্রিয়ায় কি হয় তা তো আমরা দেখছি আজকে যৌথ সদস্যরা গিয়েও প্রেস সচিবকে উদ্ধার করতে পারছে না তারা আলটিমেটাম দিয়েছে যে বৈষ্ণবিধী ছাত্র আন্দোলনে নেতা কর্মী আল্টিমেটাম দিয়েছে পুলিশ কমিশনার কেএমপির কমিশনার জুলফিকার আলী হায়দারের অপসারণ না হওয়া পর্যন্ত তারা প্রেস ক্লাব থেকে কাউকে বের হতে দেবে না দেবালয়ে আগুন লাগলে স্বয়ং দেবতাও রাখা পায় না এই মব ভায়োলেন্স যে পরবর্তীতে গিয়ে সরকারের আরও ঊর্ধ্বতন শক্তিশালী কারোর বিরুদ্ধে সংঘটিত হবে না ডক্টর মোহাম্মদ ইউনুসকেও যে মব ভায়োলেন্স শিকার হয়ে পদত্যাগ করতে হবে না তার নিশ্চয়তা কি এটাই প্রকৃতির প্রতিশোধ খুনি মরে খুন হয়ে একটা কথা আছে না আমি পানিতে যতটুক নামবো ততটুক আমাকে ভিজতে হবে আজকে প্রশ্রয় দিয়ে দিয়ে এই সৃষ্টিকারীদেরকে এই অবস্থা আনা হয়েছে এখন প্রেস সচিব কি বলবেন এটাও প্রেশার নিশ্চয়ই বলতে পারেন সাধ্য সাহস নেই কথা বলার তখন কথা বলতে গেলেই তাকেও পদচ্যুত করা হতে পারে যেমন নাহিদ ইসলাম পদত্যাগ করলেন পদত্যাগ করার পরেও তাকে পাশে বসিয়ে সরকারের সিনিয়র সচিব পদমর্যাদার ব্যক্তি এই প্রেস সচিব পাশে নিয়ে সংবাদ সম্মেলন করেন এবং বলেন যে নাহিদের প্রধানমন্ত্রী হওয়ার যোগ্যতা আছে সরকারি পর্যায়ের একজন কর্তা ব্যক্তি হয়ে কিভাবে আরেকটা রাজনৈতিক দলের নেতা সম্বন্ধে এ ধরনের মন্তব্য করেন আর এটা নাকি নির্দলীয় সরকার আমাদের দেখার বাকি রয়েছে অনেক আমরা এগুলো আশা করি না আমাদের আকাঙ্ক্ষার মধ্যে রাখতে চায় না কিন্তু আমাদের দুর্ভাগ্য হয়তো এমন আরও অনেক কিছু দেখা লাগতে পারে এর থেকেও কি আমাদের প্রেস সচিবরা শিক্ষা নেবেন না ভালো থাকুন সবাই